আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জীবনের বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবহিত করব। সেটি হলো কারা সবচেয়ে বেশি জান্নাতের অধিবাসী হবে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের নিকটে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জান্নাতের সবচেয়ে বেশি অধিবাসী তারাই হবে যারা পৃথিবীতে ছিল দরিদ্র তবে ইমানদার। হাদিস শরীফ থেকে এটাই জানা গিয়েছে। সহিহ বুখারীর তিন হাজার দুইশত একচল্লিশ নং হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি জান্নাতের অধিবাসী সম্পর্কে জ্ঞাত হয়েছি। আমি জানতে পারলাম জান্নাতের বেশিরভাগ অধিবাসী হবে দরিদ্র ইমানদার। জাহান্নামীদের সম্পর্কেও জ্ঞাত হয়েছি। আমি জানতে পেরেছি এর বেশিরভাগ অধিবাসী হবে নারী। অর্থাৎ অভাব অনটন পেয়ে বসলে তাকে অকল্যাণ ধারণা করা একেবারে সঠিক নয়। সর্বদা আল্লাহ তাআলার উপর সুধারণা করতে হবে। আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। অপর আয়াতের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলার রহমত থেকে একমাত্র কাফেররাই নিরাশ হয়ে যায়। যে কোনো পরিস্থিতিতে আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা এই কষ্টগুলোর প্রতিদান দুনিয়া ও আখিরাতে বহু গুণে বাড়িয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনশিরার ভিতরে বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে সুখ আর স্বস্তি। দরিদ্রতা, অভাব অনটন মানুষের জীবনের এক বড় অংশ। এতে হতাশ না হয়ে মহান আল্লাহ তাআলার কাছে এর বিনিময় আশা করা উচিত। যারা অভাবের দিনে ধৈর্য ধরে মহান আল্লাহ তাআলার উপর আস্থা রাখে, তার সিদ্ধান্তের উপর খুশি থাকে, তাদের জন্য দরিদ্রতা ও কল্যাণ বয়ে আনে। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, একদিন আমি মসজিদে বসেছিলাম। হাদিসের ভিতরে এসেছে, একবার দরিদ্র মুহাজিরদের একটি দলও মসজিদে বসা ছিল। এমন সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাদের কাছে বসে বলেন, দরিদ্র মুহাজিররা সুসংবাদ গ্রহণ করুন, তাদের চেহারা উজ্জ্বল হোক, কারণ তারা ধনীদের চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করবে।
আমি দেখলাম তাদের রং পরিবর্তন হয়ে উজ্জ্বল হয়ে গেল। আমারও আশা জাগল আমি যদি তাদের মতো হতে পারতাম। দারিমি শরীফের হাদিসের ভিতরে এটি উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলার কাছে মর্যাদাবান হতে হলে সম্পদের আধিক্যের প্রয়োজন হয় না, বরং যে ইমানের দিক থেকে যত ধনী, মহান আল্লাহ তাআলার কাছে সে তত মর্যাদাবান। যার ভিতরে আল্লাহ তাআলার ভয় যত বেশি, আল্লাহ তাআলার নিকটে সে তত বেশি সম্মানিত। যেমনটি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের ভিতরে উল্লেখ করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্য থেকে সবচেয়ে সম্মানিত ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সেই যে আল্লাহ তাআলাকে অধিক বেশি ভয় করে। দুনিয়াতে তাকে কেউ মূল্যায়ন না করলেও পরকালে তার মূল্য অনেক বেশি, বরং দুনিয়ার এই অবমূল্যায়ন তার পরকালের পুরস্কার আরও বৃদ্ধি করে। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ দিয়ে অতিক্রম করছিল। তখন তিনি সাহাবীদের বললেন, তোমাদের এই ব্যক্তির সম্পর্কে কি ধারণা? তারা উত্তর দিলেন, যদি কোনো নারীর কাছে এ লোকটি বিয়ের প্রস্তাব দেয় তার সঙ্গে বিয়ে দেওয়া যায়, যদি সে সুপারিশ করে তাহলে সুপারিশ গ্রহণ করা হয়, যদি কথা বলে তাহলে তার কথাটা গ্রহণ করা হয়। বর্ণনাকারী বলেন, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন। এরপর সেখান দিয়ে একজন গরিব মুসলিম অতিক্রম করতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞাসা করে বললেন, এই ব্যক্তি সম্পর্কে তোমাদের ধারণা কি? তারা তখন জবাব দিলেন, যদি এই ব্যক্তি কোথাও বিয়ের প্রস্তাব করে তার সঙ্গে বিয়ে দেওয়া হয় না, যদি কারো জন্য সুপারিশ করে তবে তা গ্রহণ করা হয় না, যদি কোনো কথা বলে তবে তা শোনা হয় না। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, দুনিয়া ভর্তি ওই ধনীদের চেয়ে এই দরিদ্র লোকটি অনেক উত্তম। বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার একানব্বই। সুতরাং উক্ত হাদিসের দ্বারা স্পষ্টভাবে বুঝে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তির চেহারা, কোনো ব্যক্তির ধনাঢ্যতা এ সমস্ত বিষয়ের দিকে কখনো লক্ষ্য করেন না, বরং তিনি শুধুমাত্র লক্ষ্য করেন যে তার ঈমান কতটুকু, তার ভিতরে আল্লাহ তাআলার ভয় কতটুকু। এজন্যই যারা যত বেশি ঈমানদার হবে, চাই সে দরিদ্র হোক, সে তত বেশি আগে জান্নাতে যেতে পারবে। তাই অভাব অনটনের দিনে হতাশ না হয়ে ধৈর্য ধারণ করা উচিত, ঈমান ও তাকওয়া বৃদ্ধিতে মনোযোগ দেওয়া উচিত। মহান আল্লাহ তাআলার দরবারে এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য বেশি বেশি দোয়া ও হালাল উপায়ে এই পরিস্থিতি থেকে উত্তরণের সর্বাত্মক প্রয়াস চালানো উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান ও আমলের সাথে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।